অনেক দিন পরে আমার ভীষণ প্রিয় শিবানী দিদি, আমার খুব পছন্দের একজন মানুষের সাথে অনেক দিন পরে দেখা হলো।
হ্যালো।
আর তার সাথে দেখা হলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দিদি বলেন কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই কলকলি না থাকলে তো ভালো লাগে না। হ্যাঁ, হা হা হি হি করা যায় না।
দেখেছেন দিদি ভালোবেসে নাম দিয়েছে কলকলি, আমি কল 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 করি।
হ্যাঁ।
তো যাই হোক,
তো আসার পরেই শুরু হয়ে গেছে আমাদের পটর পটর।
আর আমি তো আগে এসেছি, আমার মন খারাপ, দিদি আসে না, দিদি আসে না, দিদিকে ফোন দিয়েছি, ভুল নাম্বার দিদির, পরে সঠিক নাম্বারটা নিলাম। তো যাই হোক, আপনার পছন্দের যে মানুষ, আপনি যাকে ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষের সাথে মাঝে মধ্যে সময় কাটাবেন। এই যে দিদি আমার ভালোবাসার মানুষ, দিদিকে আমি পছন্দ করি, আর এই যে ভালোবাসার মানুষের সাথে সময় কাটাচ্ছি, ভীষণ ভালো লাগছে। এবং আপনারা কিন্তু এটা করবেন, তাতে করে আপনার মন ভালো থাকবে এবং ভালোবাসার মানুষটাও কিন্তু ভালো থাকবে। দেখেন দিদি আমাকে দিদি আমাকে দেখে কত খুশি হয়েছে, আমি দিদিকে দেখে কত খুশি হয়েছি।
Thank you.
আমরা দুইজনই দুজনকে ফিল করি, যে মনে করি যে আল্লাহ দিদির সাথে দেখেন, দিদিও ব্যস্ত, আমিও ব্যস্ত, আমাদের আসলে সময় হয় না। আজকে একটা প্রোগ্রামে এসেছি, সেই প্রোগ্রামে এসে দিদির সাথে দেখা,
হ্যাঁ। আসলে এই কংক্রিট জীবনে সবাই ব্যস্ততা নিয়ে থাকি। তো যেটা হয়, একটা প্রোগ্রামে আসার কারণেই কিন্তু দেখাটা হয়ে গেল। আর দেখা হওয়া মানেই তো আনন্দ, আড্ডা, হাহা হি হি করা, মনের কথা বলা, আড্ডা মারা, চা খাওয়া একটু, এটাই হচ্ছে জীবনের মানে কি বলে এটাকে, এনার্জি পাওয়ার। হ্যাঁ, এইটাই হয়তো আর দুই পনেরো দিন চলবে এই পাওয়ারটা যে নিয়ে গেলাম, এনার্জি নিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক তাই। এবং শুধু তাই না, আমি ওখান থেকে সেই প্রোগ্রামের অনুষ্ঠানের জায়গা থেকে দিদিকে টেনে নিয়ে চিপায় চলে এসেছি। আপনারা দেখেন আমরা এখানে কিন্তু কেউ নাই, একদম নিরিবিলি শুনশান, মনে হয় যে প্রেমিক প্রেমিকাকে নিয়ে আসে, ঠিক তেমন দিদিকে আমি এতটাই পছন্দ করি, সেজন্য দিদিকে নিয়ে এসে চিপায় চলে এসেছি।
রিমি আসলেই অসাধারণ, কারণ রিমির রিমির মধ্যে এতটা আহ মানে কি বলে এনার্জি, হুম, কথা বলা মানে ওর মুখে হাসি ছাড়া কোনোদিন কোনো ছবি দেখি না। যদি কদাচিৎ হাসি ছাড়া ছবি আসে, সেটা মনে হয় আহ, পৃথিবীতে অনেক কষ্টের একটা রিমি আছে, এই জন্য কিন্তু ভালো লাগে না এটা। অলওয়েজ রিমিকে এই ফেসে দেখি, অলওয়েজ এটাই আমার মনে গেঁথে আছে আর কি, যেখানে যাই হা হা হি হি চলে। মানে সারা জীবনে তো আহ, ঝামেলা থাকবেই, তাই না? জীবনে ঝামেলা থাকবেই, ওইটা নিয়েই চলতে হবে। আর এই হাসি মুখে যতদিন থাকা যায় তত সুন্দর হবে জীবন, সুন্দর হয়, পথ চলাটাও সুন্দর হয়।
এখন দেখেছেন দিদি কিন্তু আমার মনের কথাটাই বলে দিল। কারণ জীবনকে আনন্দের সাথে উদযাপন করতে হবে, জীবনকে উপভোগ করতে হবে, জীবন একটাই।
সেটাই।
কারণ এই জীবন একবার চলে গেলে জীবন আপনি ফেরত পাবেন না। জীবনে চলতে গেলে দুঃখ কষ্ট হতাশা থাকবেই। সো সেই দুঃখ কষ্টকে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে, ড্যাম কেয়ার ভাব করে এইভাবে আমাদের মতো হাহাহি করতে হবে। আপনারা দেখেন যে ট্রেন যাচ্ছে, ওই দেখাতে পারছি কিনা, চলে গেছে বোধহয়, হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ।
এর মধ্যে আমরা কথা বলছিলাম, মেট্রো গেল। তো যাই হোক, এটা বিষয় না, বিষয় হলো জীবনে দুঃখ কষ্ট থাকবে, সেগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আমাদের মতো আনন্দে থাকবেন এবং ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।